এখন আমরা জমির থেকে টাটকা টাটকা শসা কিনবো। ভাইরা শসা উঠাচ্ছে।
আমরা যারা শহরে থাকি তারা এই ফিলটা পাই না বললেই চলে। একদম জমি থেকে টাটকা সবজি তুলে খাওয়া বা টাটকা সবজি কিনে নিয়ে আসা, এই ফিলটা শহরে পাওয়া যায় না। তাই এই ফিলটা মিস করলাম না। যখন দেখলাম জমি থেকে একদম টাটকা শসা তোলা হচ্ছে, তখন গেলাম কিছু কিনে নেওয়ার জন্য।
2 কেজি দেন।
2 কেজি শসা চাওয়াতে তারা দিতে রাজি হয়ে গেল, কিন্তু সমস্যা হলো তাদের কাছে মাপার কোনো যন্ত্র নাই আর আমাদের কাছে নেবার কোনো জিনিস নাই। অর্থাৎ আমরা কিসের মধ্যে এই শসাগুলো নিয়ে আসব সেই ব্যবস্থা নাই।
জমির থেকে তোলা টাটকা টাটকা শসা ভালো দেখে দেন, বেশি বড় হলে বিচি বেশি হয় না, একটু চিকন লম্বা লম্বা দেখে দেন।
এত সুন্দর দেখতে টাটকা এতগুলো শসা দেখে খুব ভালো লাগলো, মনে হলো সবই নিয়ে আসি।
এই যে এরকম সাইজ দেখে দেন, এই যে এরকম দেন, এরকম দেখে, হ্যাঁ ওইরকম ভালো হবে না?
এইরকম সবই ভালো
কিন্তু এত তো নিয়ে আসা সম্ভব না, তাই বেছে বেছে এখান থেকে 2 কেজির মতো নিলাম। লোকটা খুব ভালো, আমাদের বেছে বেছে বেশ কিছু শসা দিয়ে দিল।
2 কেজি কয় টাকা দিব?
ওজন করলে মনে হয় 2 কেজির থেকে অনেক বেশিই হবে। কিন্তু আরেকটা সমস্যা হলো,
হ্যাঁ,
হবে নি ভাই, 5টা ভাই।
কিছুতেই টাকা নিতে চায় না।
যে লোকের কাছ থেকে খিরে নিচ্ছে সে লোকের কাছে।
আমরা খুব জোর করে টাকা দিয়ে আসলাম।
না।
হ্যাঁ, এলেন তো গেল।
দেন পলিথিন আনতেছে, আপনার কাছে পাঠাচ্ছি, আপনি সাইড।
শসাগুলো খেতে ভীষণ মজা ছিল।
তাহলে।